আপনি কি জানেন কাঁচা করলার রস খেলে কি কি উপকার হয়? আবার বলছি শুনুন, কাঁচা করলার রস খেলে কি কি উপকার হয় জেনে নিন। 1, শরীরে রক্ত পরিষ্কার হয়। 2, পেটের সব ময়লা দূর হয়ে যায়। 3, শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে যায়। 4, ডায়াবেটিস রোগীদের জন্যে খুব উপকারী কাঁচা করলার রস। 5, চুলকানি এবং অ্যালার্জির সমস্যা থাকলে সেটা দূর হয়ে যাবে। 6, চোখের সমস্যা থাকলে সেটা অনেকটা কমে যাবে এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে আপনাকে সাহায্য করবে। 7, করলার রস মধুর সাথে যদি আপনি মিশিয়ে খেতে পারেন তাহলে আপনার হার্ট, ফুসফুস ভালো থাকবে। এই কথাগুলি যদি আপনি মেনে চলেন, কাঁচা কলার রসে কি কি উপকারিতা আমি কথা বললাম, এগুলো যদি মানতে পারেন, আপনার শরীরটা অনেক সুস্থ থাকবে। নমস্কার, ভালো থাকবেন।